রমাজান মাসে যদি কোনো মেয়ের পিরিয়ড হয়ে যায় কোনো মেয়ের মাসিক হয়ে যায় সেই ক্ষেত্রে সে কী এবাদত করতে পারে বা সে তার সময়টা কেমনে কাজে লাগাতে পারে এটা মেয়েদের জন্য দামি একটা বিষয় বিকজ অনেক মেয়ে অনেক প্ল্যান করে যে আমি রমজান মাস আসলে নামাজ পড়বো রোজা রাখবো বেশি বেশি কোরআন তাল করবো হঠাৎ করে কি হয় পিরিয়ড হয়ে যায় এবং এই জন্য তারা এবাদত থেকে অনেকটা বঞ্চিত হয়ে যায় তো তারা এই অবস্থায় কি। কী এবাদত করতে পারে আমি কিছুটা টিপস ইসলাম থেকে কোরআন থেকে হাদিস থেকে দেওয়ার ট্রাই করব যে ইনশাআল্লাহ দেখুন প্রথম বিষয় মাথায় রাখতে হবে এই যে পিরিয়ডটা নারীদের হয় এটা হচ্ছে থিং এটা আল্লাহ পক্ষ থেকে আসছে ডিসিশন আল্লাহ যা করেছেন দ্যার ইজ মাস্ট বি এখানে অবশ্যই কোনো কোনো একটা কল্যাণ অবশ্যই আছে এটা মমিনের বিশ্বাস অতএব প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে যে আমি আল্লাহর কোনো বিধানে নারাজ হয়ে যাবো না আল্লাহর কোনো বিধানে আমি অসন্তুষ্ট হয়ে যাবো আল্লাহকে বলবো আল্লাহ তুমি কি আর দিন পাইলা না আমাকে এই দিনে এটা দিতে হলো না এটা মমিনের গুণ নয় মমিন বলবে আল্লাহ তুমি যা দিয়েছ আমি তাতেই খুশি সো আল্লাহ পড়েন আপনারা সো ফার্স্ট ইউ হ্যাভ টু অ্যাকসেপ্ট দ্য ডিসিশন অফ ইউর গড আল্লাহর সিদ্ধান্ত মেনে নেওয়া এটাও কিন্তু বড়টা স্বভাবের কাজ যে আল্লাহ আমার সঙ্গে যা করেছেন তাতেই আমি খুশি আছি আচ্ছা এখন এবাদত কি করতে পারে সেক্ষেত্রে কিছুটা গভীর কথা আপনাকে বুঝতে হবে সেটা হচ্ছেই দেখেন আপনি এখন একটি মাজুর হালাতে আছেন আপনি অপারক আপনি চাইলেও নামাজ পড়তে পারবেন না আপনি চাইলেও ক্রান্ততা প্রপারলি করতে পারবেন না এখন আপনি কী করতে পারেন আপনি মানুষকে ভালো কাজে মোটিভেট করতে পারেন এটা অনেক দিক থেকে হতে পারে যেমন একজন মেয়ে তার কাজিন আছে তার চা তো বোন আছে মামাত্ম বোন আছে সে যদি তাকে নিয়ে বসে কিছু হারির শিক্ষা দেয় কিছু ইসলামের শিক্ষা দেয় ভালো কাজে তাকে লিড করে গাইড করে আর সে যদি ভালো কাজটা তার কথা অনুযায়ী করতে পারে আল্লাহ হাবিব বলেছেন যে ভালো কাজের আদেশ দেয় আর যে ভালো কাজ করে তার আদেশ শুনে যে ভালো কাজটা করলো সে যে সফটটা পাবে যে তাকে আদেশ দিয়েছিল এই কাজটা করার জন্য ওই বান্ধব সেই সেম সফটটাই পাবে এই জন্য আপনি যদি পিরিয়ড অবস্থায় থাকেন আপনি দাওয়াতের কাজ করেন এটা ফেসবুকে হতে পারে এটা অফলাইনে হতে পারে এটা সোশ্যাল মিডিয়া হতে পারে যে কোনো প্ল্যাটফর্মে ভালো কাজ করার ট্রাই করেন দাওয়াতের মাধ্যমে এক নাম্বার দুই নাম্বার আপনি বেশি বেশি জিকির আজকার পাঠ করেন সোহান আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এটা হচ্ছে আফ দল উদ্দিকের আলা বিদিকিল্লাহি তকমা ইন্নুল কলুব জিকিরই হচ্ছে পৃথিবীতে এমন শ্রেষ্ঠ একটি এবাদত যেটা বাংলার হৃদয়টাকে প্রশান্ত করে দেয় একদম শান্ত করে দেয় এই জন্য ট্রাই করবেন বেশি বেশি জিকির করবার জন্য এখানে কোনো রকম কোনো সমস্যা নেই পাশাপাশি আরেকটা বিষয় মাথায় রাখতে হবে আমার বন্ধুর জন্য সেটা হচ্ছে এই যে আপনার পিরিয়ড হয়ে গিয়েছে এই অবস্থায় আপনি জিকিরের পাশাপাশি মাঝে মাঝে দূর সহিব পাঠ করতে পারেন দুরুস্বই পাঠ করবেন সংক্ষিপে হতে পারে আপনি পড়তে পারেন সল্লাহ আলিহী ওয়াসাল্লাহ অথবা আপনি দুরুদ ইব্রাহিম পড়তে পারেন আল্লাহ সল্লাহ আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কেমন সল্লাহতআাল ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদ উম মজিদ দুরুশ্রই পড়েন আসকার করেন পাশাপাশি মানুষকে আপনি দিনের দাওয়াত দেন এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ডু সামথিং ডিফারেন্ট একটু ভিন্ন কাজ করেন যেমন কী করতে পারেন আপনি আপনি আত্মীয়তার হক আদায় করতে পারেন কেমনে আপনার আত্মীয় গরিব আছে আপনি জাকাতের টাকার মাস আপনার কাছে আছে আপনি দান করে দেন আপনার আত্মীয় সে বন্ধুর কথা হয় না এটা ফোন কল দেন মানে ট্রাই করেন ভালো কাজ যত যা হতে পারে যেখানে অজু লাগে না গোসল লাগে না না বলে যে কোনো সময় করা যায় কাজগুলো এগুলো করা ট্রাই করেন তাহলে কী হবে আপনার রমজান মাসটা কাজে দিবে আল্লাহ প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুন সকলেই আমিন অ্যান্ড মোস্ট অফ অল মোস্ট অফ অল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যখন কোনো মেয়ের মন খারাপ হয় যে কেন এটা হয়ে গেল কেন আমার পিরিয়ডটা এখন আসলো এই যে মনের একটা কষ্ট ফিলিংস এটাও তার জন্য স্বাভাবের কারণ কারণ হচ্ছে কি বান্দা যখন কোনো এবাদত করতে না পেরে কষ্ট পায় যে কেন করতে পারলাম না কেন সিকিটটা করতে পারলাম না কেন আমি নামাজটা পড়তে পারলাম না কেন তাহাজ পড়তে পারলাম না এই আফসোসটা তার যে এই যে রিগ্রেটটা তার যে কষ্ট ভেতরে

তখন বান্দা মুক্তাকি হতে পারে মমিন হতে পারে আর যখন বান্দার খারাপ কাজ বান্দাকে কষ্ট দেয় ভেতরে একটা কষ্ট ফিল করায় তখন তার বোঝা হচ্ছে সেগুলো প্রকৃতপক্ষের মমিন হতে পেরেছে